শিবপুরাণে স্বয়ং মহাদেব বলেছে, যে ভক্ত শ্রাবণ মাসে আমার নিজে মুখে বলা এই মন্ত্র একবারও উচ্চারণ করে, তার আমি সকল মনস্কামনা এ মাসেই পূরণ করে থাকি। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, চলছে শিবের প্রিয় মাস শ্রাবণ মাস। এই মাস প্রতিটি শিবভক্তের কাছে ইচ্ছে পূরণের মাস। এই মাসে বাবার কাছে ভক্তি ভরে কিছু চাইলে বাবা কাউকে খালি হাতে ফেরান না। এমনিতে বাবা অল্পতেই খুশি হন, তাকে শুধু একটি বেলপাতা অর্পণ করলেই তিনি প্রসন্ন হয়ে যান। তাই বাবার আর এক নাম ভোলেনাথ। তবে শিবপুরাণে ভগবান শিব স্বয়ং বলেছেন, যদি কোনো ভক্ত এই শ্রাবণ মাসে তার নিজে মুখে বলা এই মহাশিব মন্ত্রটি একবারও উচ্চারণ করে, তার তিনি সকল দুঃখ কষ্ট হতাশা দূর করে তার সকল মনের ইচ্ছে পূরণ করে থাকেন। বন্ধুরা, আপনারাও এই শ্রাবণ মাসে ভোলেনাথের উদ্দেশ্যে যাই করুন না কেন, এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। তবে মন্ত্রটি জপ করবার একটি শাস্ত্রীয় বিধি রয়েছে। সেই বিধিতে যদি আপনি মন্ত্রটি জপ করতে পারেন, তাহলে এই শ্রাবণেই আপনার জীবনে ঘটবে এক বিরাট চমৎকার। আপনি যা চাইবেন তাই পাবেন, একদম নিজের মতো করে। মন্ত্রটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনার মন্দভাগ্য দূর করবা এই মন্ত্র মূল চাবিকাঠি হয়ে উঠতে পারে। তবে তার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, আমরা যে শিব মন্ত্রটির কথা বলতে চলেছি সেই মন্ত্রটির উল্লেখ পাওয়া যায় শ্রী রুদ্রম স্তোত্রে, যা কৃষ্ণ যজুর্বেদের অংশ। পুরাণ মতে অগ্নিস্তম্ভরূপে শিব যখন প্রকট হলেন, তখন তার পাঁচ মুখ ছিল।
পঞ্চতত্ত্ব অর্থাৎ পৃথিবী, জল, আকাশ, অগ্নি এবং বায়ুর রূপ ছিল শিবের এই পাঁচটি মুখ। এই পাঁচটি মুখ থেকে পাঁচটি ধ্বনি নির্গত হয়, যথা ন, ম, শি, বা এবং অ। এই পাঁচটি ধ্বনি সম্মিলিত হয়ে সৃষ্টি হয় ব্রহ্মাণ্ডে প্রথম মন্ত্র শিব পঞ্চাক্ষর মন্ত্র, অর্থাৎ নমঃ শিবায়। এই মন্ত্রের সঙ্গে সৃষ্টির আদি বীজ ওং যুক্ত হয়ে মন্ত্রটি হয় ওং নমঃ শিবায় মন্ত্র, যাকে আমরা ষড়াক্ষরী মন্ত্র বলে জানি। বন্ধুরা, এই মন্ত্রকে কোনো সাধারণ মন্ত্র বলে একদমই বিবেচনা করবেন না। মহাদেবের নিজের মুখ থেকে নির্গত হয় এই মহামন্ত্র। এই মহামন্ত্র জপ করলে উনি সবচেয়ে বেশি প্রসন্ন হন, ভক্ত সর্বসিদ্ধি লাভ করতে পারে এবং ভক্তের সকল পার্থিব এবং আধ্যাত্মিক সুখ লাভ হয়। এই নমঃশিবায় মন্ত্রটি পঞ্চতত্ত্বকে প্রকাশ করে, যেমন নধ্বনি পৃথিবী তত্ত্বের প্রতিনিধিত্ব করে থাকে, মধ্বনি জল তত্ত্বের প্রতিনিধিত্ব করে, শিধ্বনি আগুন তত্ত্বের প্রতিনিধিত্ব করে, বাধ্বনি বায়ু তত্ত্বের প্রতিনিধিত্ব করে এবং সবশেষে অধ্বনি আকাশ তত্ত্বের প্রতিনিধিত্ব করে। এই মন্ত্রের সঙ্গে প্রণব বীজ ওং যুক্ত হয়ে মন্ত্রটির মাহাত্ম্য কয়েক গুণ বৃদ্ধি করে। এই মন্ত্রের বাংলা অর্থ হল পরমেশ্বর শিবকে নমস্কার করি বা প্রণাম করি। তবে মন্ত্রের মধ্যে রয়েছে এক গভীর অন্তর্নিহিত অর্থ। কি সেই অন্তর্নিহিত অর্থ? মন্ত্রটির আভ্যন্তরীণ অর্থ হল শুভশীল শিবকে প্রণাম জানাই, অর্থাৎ যার থেকে শুভ আর কেউ হতে পারে না এই সৃষ্টিতে, যার থেকে শুভ আর থাকতেই পারে না। বন্ধুরা, আপনারা এতক্ষণ জানলেন ওং নমঃ শিবায় মন্ত্রে মাহাত্ম্য। এবার জানুন এই মন্ত্রটি ঠিক কিভাবে জপ করতে হয়।
মন্ত্রটি আপনি যখনই চাইবেন তখনই মনে মনে জপ করতে পারেন। তার জন্য না প্রয়োজন কোনো বিধি, না প্রয়োজন কোনো বিধানে। আপনার যখনই মনে হবে তখনই ওং নমঃ শিবায় মন্ত্রটি আপনার মনে মনে আপনি জপ করে যেতে পারেন। তবে ন্যূনতম কিছু আচার মেনে জপ করলে আপনি মন্ত্রটির থেকে খুব ভালো ফল পাবেন। মন্ত্রটি জপ করতে হয় শিবলিঙ্গের সামনে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে কোনো আসনের ওপর বসে। আসনটি যদি কুশের আসন হয় তাহলে খুব ভালো হয়। মন্ত্রটি জপ করতে হয় রুদ্রাক্ষের মালায়। তবে বাড়িতে যদি রুদ্রাক্ষের মালা না থাকে তাহলে হাতের করগুণেও মন্ত্রটি আপনি জপ করতে পারেন। প্রত্যেক দিন কমপক্ষে এক মালা অর্থাৎ 108 বার মন্ত্রটি আপনি জপ করবেন। আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ না থাকে তাহলে শিবের ছবি বা বিগ্রহের সামনে বসেও মন্ত্রটি জপ করতে পারেন। মন্ত্র জপের সময় শিবলিঙ্গে জল এবং বেলপাতা অর্পণ করতে একদম ভুলবেন না। এবং আপনি যখন জপ করবেন তখন শিবলিঙ্গের সামনে ঘিয়ের প্রদীপ এবং একটি ধূপ প্রজ্বলিত করবেন। যদি শ্রাবণ মাসে মন্ত্রটি জপ করা শুরু করেন তাহলে আপনি যে কোনো দিন থেকে এই মন্ত্রটি জপ শুরু করতে পারেন। আর যদি শ্রাবণ মাস ছাড়া অন্য মাসে জপ শুরু করতে চান তাহলে মন্ত্রটি জপ করা শুরু করবে সোমবার থেকে। বন্ধুরা, আপনারা শ্রাবণ মাসে মহাদেবের উদ্দেশ্যে যে মন্ত্রই জপ করুন না কেন এই ওং নমঃ শিবায় মন্ত্রটি অবশ্যই জপ করবেন এবং তা প্রতিদিন জপ করবেন। দেখবেন শিবকৃপায় আপনার সকল মনের ইচ্ছে এই শ্রাবণ মাসেই পূরণ হবে। আপনার শ্রাবণ মাসে মহাদেবের পুজো পূর্ণতা পাবে এই ওং নমঃ শিবায় মন্ত্র নিত্য জপের মাধ্যমে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।